বাংলা চিরকালই শিল্পীর প্রকৃত সম্মান দিতে জানে। আইনজীবী জয়দীপ মুখার্জির উপস্থিতিতে বাংলা চলচ্চিত্র জগতের লব্ধ প্রতিষ্ঠিত অভিনেত্রী দেবশ্রী রায়ের হাত থেকে বিগ নিউজ বাংলা গৌরব সম্মানে সম্মানিত হলেন কলকাতার খ্যাতনামা ফটো আর্টিস্ট অনুপম হালদার সহ শিক্ষাবিদ মহুয়া ব্যানার্জি, সাংবাদিক রনিতা ঘোষাল, সঙ্গীত পরিচালক কুশল চ্যাটার্জি ও সুধীর দত্ত, চলচ্চিত্র অভিনেতা ও প্রযোজক সুমন গুহ, পরিচালক রাজকুমার পাল, সঙ্গীত শিল্পী জেনিভা, অভিনেতা মানি সহ মানবিক police Souvik Chakraborty, web developer Sabyasachi Pal, পরিবেশবিদ অঙ্কুর শর্মা, সমাজ শান্তিকামী সংস্থা কেপি ডেভিনিটি এবং শ্রী জৈন বিদ্যালয় মোট উনিশ জন এদিন সরলা মেমোরিয়াল হলে সম্মানিত করা হয়। সঙ্গীত শিল্পী সঞ্জয় চট্টোপাধ্যায়ের গান ছিল গৌরব অনুষ্ঠানের এক সর্বময় গৌরব।
সবাইকে বিগ নিউজের সিইও মিস্টার দেবরাজ রায়, দেবশ্রীদি এবং আমার সামনে উপস্থিত আজকে বাংলা গৌরব সম্মানের, বাংলার গৌরবের যে মানুষরা আজকে এখানে পাচ্ছেন তাদের সবাইকে কুর্নিশ। আজকে বিগ নিউজ আমাদের মতো কিছু মানুষকে একত্রিত করেছে, আপনাদের সামনে এনেছে এই বার্তা দিতে যে বিগ নিউজ আমাদের সমাজের আয়না, সেই আয়নাতে আমাদের মতো মানুষরা আপনাদের সঙ্গে একসাথে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ। দেবশ্রীদির মতো মানুষকে সামনে এনেছেন, ওনার যে বিরাট কর্মযোগ্য অভিনয় জগৎ ছাড়া সেটার বলার অপেক্ষা রাখে না। তো বিগ নিউজের এটাই হলো একটা বিরাট মাহাত্ম্য যে বিগ নিউজ ভেতরের গল্পটাকে বাইরে আপনাদের সামনে বের করে আনে।
অসংখ্য ধন্যবাদ। আমরা প্রথমে কুশল চ্যাটার্জিকে সম্মান জানাবো। আমি আবারও একবার ম্যাডাম দেবশ্রী রায়কে অনুরোধ করব তাকে উত্তরীয় দিয়ে, পুষ্পস্তবক দিয়ে এবং মেমেন্টো দিয়ে আমাদের বরণ করার জন্য।
সবার আগে, সবার সাথে।
হয়ে গিয়েছে যেই শহরের ওপর দিয়ে, সেই গিরিডিতেই বেড়ে ওঠা। বাবা হরেন্দ্র চক্রবর্তী ছিলেন তৎকালীন ভারতীয় রেলের বুকিং অফিসের বড়বাবু, মা চিত্রা চক্রবর্তী। বাবার চাকরি সূত্রে তিনি সপরিবারে গিরিডিতেই বসবাস করতেন। পড়াশোনা কার্মেল কনভেন্ট স্কুল অফ Giridih.
ভালোবাসি, আপনারাও আসুন।
অসংখ্য ধন্যবাদ শ্রী রাজকুমার পালকে। এবারে ডেকে নেব, কাকে ডাকবো? চাঁদনি?
ডাকার আগে একটা কোয়েশ্চেন আছে আমার।
একদম।
আহ, শুধু কুকুর কিন্তু নয় ম্যাম, আপনারা কি বিড়ালদেরও দেখেন? Street cats.
Animal foundation, যে কোনো আমি একটা।
Debashree Roy. আমি মধুকে অনুরোধ করবো স্টেজে এসে দেবরাজ স্যারের হাতে পুষ্পস্তবক, উত্তরীয় এবং মেমেন্টো তুলে দেওয়ার জন্য। একটা জোরে হাততালি হোক। এক সুন্দর মুহূর্তের সাক্ষী হচ্ছি আমরা, এক সুন্দর মুহূর্তের সাক্ষী হচ্ছি আমরা, যেখানে সঞ্জয় বাবুকে সম্মান জানালেন
A big round of applause for her.
একটা এবং একটু জোরে হাততালি হোক। এবং C E O of Big News Mister Debraj দেকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব সুরজিৎ বাবুকে ফেলিসিটেট করার জন্য। একটু সুরজিৎ বাবুকে বলবো মঞ্চে থাকবার জন্য, সুরজিৎ বাবুকে বলবো একটু মঞ্চে থাকবার জন্য এবং তাকে সম্মান জানাচ্ছেন বিগ নিউজের সিইও মিস্টার দেবরাজ দে। একটু জোরে হাততালি হোক। ওই তো আমার পার্টনার চলে এসেছে।
And I request everybody, please show some love, show some energy and respect and care. Sir, हो जाए. Such a wonderful moment it is.
মেখে যাই নানান রঙে। আমার গানেই পাবে আমায়, গন্ধ পাবে পথের ধুলোর, খুঁজে পাবে জীবন তোমার মূল ঠিকানা স্বপ্নগুলোর, পৌঁছে গেলে খবর দিও। হ্যাঁ, পৌঁছে গেলে খবর দিও, মূল ঠিকানায় দিন ফুরালে আবার নতুন।
সৌভিক চক্রবর্তী কখনো গ্রিন করিডোর করে জীবনের প্রথম গুরুত্বপূর্ণ পরীক্ষায় বসার একরাশ স্বপ্ন ভিড় করা মাধ্যমিক পরীক্ষার্থীকে গন্তব্যে পৌঁছে দেওয়া, অথবা কিডন্যাপ হয়ে যাওয়া শিশুকে উদ্ধার করে পরম স্নেহে তার মায়ের কোলে ফিরিয়ে দেওয়া, সাধ্যের বাইরে গিয়েও নিজেকে মেলে ধরেছেন সর্বক্ষণ। দায়িত্ব ও কর্তব্যে অবিচল থাকাই সৌভিকের ধ্যান এবং জ্ঞান। কখনো কখনো সাধ্যের বাইরে গিয়েও কাজ করেছেন বহুবার। তেমনই এক মানবিক ও দায়িত্ববান ব্যক্তিত্ব সৌভিক চক্রবর্তী, যাকে বাংলার গৌরব দু হাজার চব্বিশ সম্মানের মঞ্চে সম্মানিত করতে পেরে আমরা নিজেরাও সম্মানিত। একটা জোরে হাততালি হোক। এই উত্তরীয় পরিয়ে তাকে বরণ করে নিচ্ছেন শ্রীমতী দেবশ্রী রায়।
एक बार जोरदार तालियां हो जाए। सच में बिग न्यूज, सच में बिग न्यूज बाहर लाते हैं। एक बार जोरदार तालियां हो जाए for this wonderful and beautiful moment.
এদিকে মুখ করে।
সোনার মেয়ে নাচ দেখি মাথার চুল খুলে, ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখি মাথার চুল খুলে, ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে।
<laughs>
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি।
হ্যালো বন্ধুরা, আমরা সবাই জানি আমাদের সবার মধ্যে একটা শক্তি রয়েছে, একটা এনার্জি রয়েছে, যেটা কিন্তু প্রতিনিয়ত কাজ করছে। সেই এনার্জি, সেই তরঙ্গকে কিন্তু দেখা যায় না, কিন্তু সেই এনার্জি, সেই তরঙ্গ প্রতিনিয়ত কাজ করছে। যদি আপনিও এরকম করতে চান, তাহলে আপনাকে নিজেকে ট্রেনিং দেওয়া শুরু করতে হবে।
রায়কে অনুরোধ করবো তাদেরকে বরণ করে নেওয়ার জন্য। বিগ নিউজ বাংলা গৌরব সম্মান দু হাজার চব্বিশের মঞ্চ আলোকিত করছেন শ্রীমতী দেবশ্রী রায়। এক সুন্দর মুহূর্ত ফ্রেমবন্দি হচ্ছে।
ফাউন্ডেশন। দীর্ঘদিন ধরে এই কাজের সঙ্গে যুক্ত থেকে অনেক কিছু দেখেছি, যথাযথ পশুদের সেবা করেছি এবং করছি। রাস্তায় অযথা অকারণে চোট পাওয়া পশুদের উদ্ধার করেছি নিজের চেষ্টাতে। সবচেয়ে খারাপ লাগার বিষয় হচ্ছে যখন দেখি অনেকে কুকুর বেড়াল পুষে শখ মিটে গেলে রাস্তায় ফেলে দেয়, তখন আমরা তুলে নিয়ে গিয়ে তাদের নতুন ঘর দিই বা প্রতিবাদ করি।
উদ্ধার করতে গিয়ে অযথা আইন আদালতের ঝামেলাতেও জড়িয়ে পড়েছি। আমার সংগঠনের দায়িত্ব আরও বেড়ে যায় যখন থেকে বিভিন্ন জেলা থেকে আমাকে ফোন করে পশুদের ভালোবাসার মানুষগুলো ফোন করে তাদেরও অকারণ শিকার হতে হচ্ছে জানায়। তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আমার বিনীত আবেদন যে এই বিপদমুক্ত পরিস্থিতিতে আমার পাশে আপনারা থাকুন এবং আমার অবলা পশুদের বাঁচাতে আমার সংগঠনের সাহায্যার্থে এগিয়ে আসুন মুক্ত মনে। আর আমাকে এবং আমার সংগঠনের সহযোগিতা পেতে এবং আর্থিক সাহায্য করতে এই নম্বরে ফোন করুন। আপনাদের সকলকে ধন্যবাদ। আজ থেকে শপথ নিন ও অযথা পোষ্য এবং পথ কুকুর বেড়ালদের অত্যাচার রুখতে আপনারা রুখে দাঁড়ান। আমার ফাউন্ডেশনে যদি মনে হয় আমি ভালো কাজ করছি, যদি সাহায্য করতে চান আপনারা এই নম্বরে Debabrata Roychowdhury eight two four zero four seven one two four one. ধন্যবাদ।
এ যেন এক রূপকথার গল্প। ছোটবেলায় বাবা বলেছিলেন, চোখ, কান এবং মনের যত্ন নিতে পারলেই জীবন এক্কেবারে কেল্লাফতে। ভালো করে পড়াশোনা করে ভালো রেজাল্ট করে উচ্চপদস্থ সরকারি আধিকারিক হয়েও বাবার কথা মেনে চলে তিনি আজ মন আর চোখকে সাথী করে বেরিয়ে পড়েছেন প্রকৃতির কোলে। আর তারই বহিঃপ্রকাশ একজন প্রকৃতি প্রেমী ফটোগ্রাফার বা আলোকচিত্রী, যিনি আজ বেশ জনপ্রিয় আলোকচিত্রী প্রেমী এবং প্রকৃতি প্রেমী মানুষের কাছে। তিনি অনুপম হালদার। অনুপমের প্রকৃতির কোলে এক একটি ফটো যেন ক্যানভাসে আঁকা ছবি, যা পরিবেশিত হয় ফটো পেপার এবং ক্যানভাস পেপারে, যার সন্ধানে জেলায়, শহরে, এমনকি দেশ এবং দেশের বাইরের মানুষও ভিড় জমান এক অমোঘ আকর্ষণে। ইতিমধ্যেই তার ফটো প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে কলকাতার প্রায় সব প্রদর্শনশালায়। দিল্লি এবং মুম্বাই থেকে প্রশংসিত হয়েছেন বহু।
সম্মান পেয়ে কিরকম লাগছে? অনুভূতিটা কীরকম?
সম্মান পেয়ে তো সবারই ভালো লাগে, আমার তো ভালো লাগবেই। প্রচুর সম্মান পেয়েছি এবং এক একটা সম্মান আমি মনে করি যে এক একটা আরও দায়িত্ব বাড়িয়ে দেয়, আমাকে আরও ভালো কিছু করতে হবে, এটাই।
আগামীতে কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনে আমি তো সিনেমার প্রডিউসও করি, ডিরেকশনও দিই আর মিউজিক ডিরেক্টরও। তো আমার সবসময় প্রচেষ্টা থাকবে যে সমাজের যদি কিছু ভিজুয়ালাইজ করে কিছু সমাজের যেইগুলো ব্যতিক্রমী পথে কিছু চলে যাচ্ছে বিভিন্নভাবে সমাজ, তো তার জন্যে আমি চাই যে ভিজুয়ালাইজভাবে কোনো মুভি বানিয়ে সেটা আমি প্রতিষ্ঠা করা। তো একশো একশো বলে আমার মুভিটা রিসেন্ট আসবে বাচ্চাদের নিয়ে।
না, অ্যাওয়ার্ড পাওয়াটা তো বরাবরই আনন্দের যে কোনো মানুষের কাছে, যে কোনো শিল্পীর কাছে। কিন্তু আমার কাছে একটা বিশেষ গুরুত্ব আছে এই অ্যাওয়ার্ডটা। তার কারণ হচ্ছে আমি নতুন বাংলা গান তৈরি করে মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। তো সেইটার একটা আলাদা, যেটা কিনা এখন এর স্পৃহা খুব কম বললেই চলে। মানুষ ট্রেন্ডের সঙ্গে, স্রোতের সঙ্গে চলতে ভালোবাসে, কিন্তু আমি চাই নতুন কিছু তৈরি হোক, নতুন বাংলা গান তৈরি হোক, শ্রোতাদের কাছে সেটা পৌঁছে যাক এই আপনাদের মতন বিভিন্ন রকম প্রেস মিডিয়ার মাধ্যমে।
Bureau report, news twenty four into seven T V, মুহূর্তের খবর হাতের মুঠোয়।